বাংলাদেশ জামায়াতে ইসলামীর সতেরো ষোলো নম্বর ওয়ার্ডের সম্ভাব্য কাউন্সিলর প্রার্থী বিশিষ্ট জনতা জনাব অ্যাডভোকেট আব্দুল বারী। বক্তব্য রাখছেন অ্যাডভোকেট আব্দুল বারী।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী দেশবাসী, একান্ত প্রিয় জামাত ইসলামীর কর্মী সহযোগী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা জানেন, দীর্ঘ লড়াইয়ের পর, আদালতের সংগ্রামের পর, দীর্ঘদিন পর বাংলাদেশ জামায়াতে ইসলামী সর্বোচ্চ আদালত কর্তৃক ঘোষণার পর নির্বাচন কমিশন কর্তৃক ঘোষণা হয়ে গেছে জামাত ইসলামের মার্কাটা কি? দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা প্রতীক আমরা পেয়ে গেছি, সেই সাথে দেশের জনগণের ভালোবাসা আমরা পেয়ে গেছি। আমরা জানি আগামী দিন, আগামী ইলেকশনে দাঁড়িপাল্লা প্রতীকটা সর্বোচ্চ ভোট পেয়ে বাংলাদেশের সংসদীয় আসনে সরকার গঠন করবে ইনশাআল্লাহ। আপনারা জানেন এদেশের জনগণ অধীর অপেক্ষায় আছে, যারা বারবার প্রতারিত প্রতারিত হয়েছে দীর্ঘ চুয়ান্নটা বছর প্রতারণার পর তারা আজকে সিদ্ধান্ত নিয়েছে তারা দাঁড়িপাল্লার পক্ষে থাকবে ইনশাআল্লাহ, তারা জামাত ইসলামের পক্ষে থাকবে। আগামী বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ, আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। তাই আপনাদেরকে উদ্যত্ত আহ্বান জানাচ্ছি, আসুন জামাত ইসলামের পক্ষ হয়ে দাঁড়িপাল্লা নিয়ে সর্বস্ত জনগণের প্রত্যেকটা দোর গোড়ায় পৌঁছে দিতে হবে, তাদেরকে জানিয়ে দিতে হবে জামাত ইসলামী দাঁড়িপাল্লা প্রতীক ফিরে পেয়েছে। এজন্য মহান রবের দরবারে লাখো কোটি শুকরিয়া জানাচ্ছি এবং আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। দাঁড়িপাল্লা প্রতীক পাওয়ার সাথে সাথে এদেশের তৌহিদি জনতা আজকে রাজপথে নেমে গেছে। তাদের এই সংগ্রাম আগামী দিনের ইলেকশন পর্যন্ত চলবে, যতক্ষণ পর্যন্ত ঘরে ফিরে যাব না, যতক্ষণ পর্যন্ত এই দাঁড়িপাল্লা সংসদের এক নাম্বার প্রতীক না হবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।